সে একরকম হইলেই হলো, মনটা ভালো থাকতে হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপা সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দরী মিষ্টি আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো?
আপনার নাম কি আপু?
খাদিজা।
খাদিজা, অনেক সুন্দর নাম।
হুম।
আর এই সুন্দরী আপুটির সাথে আপনারা যদি কেউ কথা বলতে চান তাহলে অবশ্যই ভিডিওতে নাম্বারটা পেয়ে যাবেন। আর খাদিজা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
নাটোরে।
থাকেন কোথায়?
এখন থাকে সাভারে, ভাড়া থাকে।
সাভারে কেন থাকেন? কার কাছে থাকেন?
চাচির কাছে।
আর আপনার বাবা মা
বাবা মা বিয়া করে চলে গেছে।
বিয়ে করে চলে গেছে?
হুম।
আপনার বাপে আপনার মায়ের বিয়ে করে চলে গেছে, তাইলে
না না না, বাপেও বিয়া করে চলে যাওয়ার পরে তো মাও বিয়া বসে গেছে গা।
তা আপনি আবার সিঙ্গেল রয়েছেন কি জন্যে?
হুম। হুম।
আপনি আবার সিঙ্গেল রয়েছেন কি জন্যে?
এখন ছোট একটা ভাই আছে, বোন আছে।
তো ছোট ভাইটারে কি আপনার কাছে রেখে গেছে? তা আপনার কাছে রাখছে কি জন্যে?
হুম। এখন ফেলাই দিয়ে চলে গেছে, চাচির কাছে আছে, চাচা চাচি তো ফেলাই নাই। চাচি।
চাচা চাচি কি আপনাকে ঠিক মতো, আপনাদের দুইজনকে ঠিক মতো দেখশন করে?
হ্যাঁ হ্যাঁ, দেখশন করে, কিন্তু 19 হইব।
আপনার বয়স কত? 19।
হুম।
আপনার জামাই কি করে?
না, বিয়া শাদী হয় নাই।
তা এখনো বিয়ে শাদী হইল না কি জন্য? 19 বছর বয়স হয়ে গেছে।
বিয়া শাদী করি নাই, গরিব তো তাই।
আপনি গরিব নাকি আপনার চাচা চাচি গরিব?
হুম। চাচা চাচিও গরিব, আমিও গরিব, আমাকে ফ্যামিলিটাই গরিব।
আপনিও গরিব, ফ্যামিলিটাই গরিব। আচ্ছা, গরিব হইলেও তো আপনি মানুষ, তাই না?
হুম।
আচ্ছা, এখন তাহলে এই ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আইছি একটা সুন্দর একটা জীবন সঙ্গীর জন্য, একটা ভালো একটা মানুষের জন্য।
ভালো একটা মানুষের জন্য।
হুম।
সেই ভালো মানুষটা কেমন হইতে হবে?
সে একরকম হইলেই হলো, মনটা ভালো থাকতে হইব।
যদি বুড়া হয়?
বুড়া হইলে কোনো সমস্যা নাই, কিন্তু যে আমার এখন যদি আমার কপালে যে বুড়া থাকে তাহলে বুড়া হইব, সমস্যা তো নাই।
তা আপনি একটা যুবতী মেয়ে একটা বুড়া লোকের কাছে বিয়ে বসবেন? আচ্ছা, কপালে যদি থাকে তাহলে হবে।
হুম, ভাগ্য যদি থাকে হইব।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি কোনো বুড়া দাদা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার তো দিবই, কেন দিব না?
আচ্ছা বলেন, মুখস্থ মুখস্থ আছে?
মুখস্থ নাই, আপনি বলেন।
আচ্ছা, তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা বলেন, 013
013
04 966 793।
04 966 793।
এই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হুম।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনার?
বলার আছে ভাই, ফোন দিবেন ভিডিওতে কথা বলবো, কিন্তু কোনো খারাপ কথা বললেন না, ভালো কথা বলবেন, সবার সাথে কথা বলার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।